এটা আমার বন্ধু zia. zia বিয়ে করেছে। অনেকটা পারিবারিকভাবে বিয়েটা হওয়ায় আয়োজন হয়নি তেমন, কিন্তু বন্ধুর বিয়ে তো আর মিস করা যায় না, তাই সবাই মিলে চলে গেলাম বরিশাল। জিয়ার বিয়েতে কি করলাম তা নিয়েই আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের এখানে মোটামুটি সব কিছু শেষ, গোছানো হয়ে গেছে। ব্যাগ ট্যাগ ওই যে এখানে রেডি, আর বাইকও রেডি মোটামুটি সবার। এই যে বন্ধু বডি, একটা পাদু, এটা হচ্ছে হ্যাং মুন্না এবং ওটা হচ্ছে ভাই আরিফ। এই যে এখন হচ্ছে রেডি আমাদের সব বাইক টাইক। আল্লাহর রহমতে আমাদের যাত্রা শুরু। দেখ, আমরা হচ্ছে এখন আছে ঢাকা ভার্সিটির ভিতর দিয়ে, শহীদ মিনারের সামনে দিয়ে ঢাকা জাতীয় বার্ন ইউনিট, এখান থেকে হচ্ছে চলে যাব পদ্মা সেতু বরাবর, এবং পদ্মা সেতুর ওইখান থেকে হচ্ছে আমরা মোটামুটি ওই পার চলে যে ভাঙ্গা হয়ে তারপরে হচ্ছে বরিশালের দিকে ঢুকে যাব। আর রাতের বেলায় বের হওয়ার একটা এক্সট্রা কারণ আছে, সেটা হচ্ছে যে রাতের বেলায় মূলত এই যে ঢাকার মধ্যে এখনো তিন চাকার যানবাহন আছে, কিন্তু ঢাকার বাইরে কিন্তু এই সময় তিন চাকার যানবাহনটা চলে যায়। আর রাস্তার আপনি দু চাকার যানবাহনের সবচেয়ে বড় যেটা ভয়, আতঙ্ক, সেটা কিন্তু অ্যাকচুয়ালি তিন চাকার যানবাহন। এই কারণেই মূলত রাতের বেলায় বের হই আমরা সবসময়। তো রাতের বেলা বের হইলে অ্যাটলিস্ট এই তিন চাকার যানবাহনের হাত থেকে কিছুটা হইলেও রক্ষা পাওয়া যায়। তো এই সব অবস্থা, আমরা একটু দ্রুত চলে যাই, সময় চলে গেছে সামনাসামনি। তো হাইওয়েতে দেখা হবে। ফার্স্ট ব্রেক এখন আমরা এখন হচ্ছে ভাঙ্গা পার হয়ে, ভাঙ্গা টোলঘর পার হয়ে হচ্ছে বামে বরিশালের দিকে ঢুকে গেছি। এবং ঢুকে দেওয়ার পরে হচ্ছে এখন আমরা যে বাইক টাইক সব এখানে রাখা, আর এখানে এখন চায়ের দোকান আছে, চায়ের দোকানে এখন চা খাবো, চা খেয়ে তারপর আবার রওনা করবো। খুব সম্ভবত 98 কিলোর মতো মনে হয় বাকি, 98 বা আর একটু কম। আমি ঠিক যা আমার যতটুকু বেশ আগে দেখছিলাম যে 106 কিলো বরিশাল, তাও বরিশাল হচ্ছে সদর, তো আমরা বরিশাল সদর যাবো না, আগেই চলে আসবো। এই যে আমার বন্ধু বডি, এখন আমরা হচ্ছে খিচুড়ি খাইতে চাইতেছিলাম, সরি আমি খিচুড়ি খাইতে চাইতেছি না, ওর অনেক ইচ্ছা এখন খিচুড়ি খাওয়ার, তো এখন আর খিচুড়ি খাবে। আর নিয়ামত কি খিচুড়ি খাবি?
না, এখানে কিছুই আমি খাবো না, তোর অবস্থা আমার একই হবে।
এক্স্যাক্টলি, আমার খিচুড়ি যে এখানে খাওয়া হয়, বাইক চালাইতেছি, পেট খারাপ হয়ে গেলে কিন্তু বিপদ, গ্যাস আসতে থাকবে, ঝামেলা নেই। কারণ খিচুড়ি টিচুড়ি খাওয়া যাবে না, কালকে বিয়ে আছে, কালকে বিয়েতে খাইতে হবে ইচ্ছা মতো। তো এখন চা খেয়েই দিন শেষ। এবং আলটিমেটলি তারা কিন্তু খিচুড়ি খাইতে বসেও গেছে। আচ্ছা, খিচুড়ির মধ্যে কি কি আছে?
ভাই ডিম,
ডিম,
তেল দিয়ে পেঁয়াজটা, পেঁয়াজ ভর্তাটা অনেক মজা।
পেঁয়াজ ভর্তা।
ভর্তা না ভাজা?
আর কি গরু টরু আছে নাকি? গরু টরু আছে, দেখান না একটু। আচ্ছা, আলু টালু দেওয়া আছে, নাইস। তো ওরা হচ্ছে খিচুড়ি খাচ্ছে। কি হয়েছে আমরা জানি না, খুব সম্ভবত একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, অ্যাম্বুলেন্স আছে।
এখন যাইবো না।
সময় হচ্ছে এখন রাত 11:30।
কে? হ্যাঁ, চাকরি ছেড়ে দিছে।
আমরা হচ্ছে এখন আছি কোন জায়গায়, কোন জায়গায় আছেন জানি না, মাদারপুর, মাদারীপুরের ওস্তাদ, মাদারীপুর
আরে হে যে পাগলে চাকরি করতারো। মাদারীপুরে ওস্তাদ, মাদারীপুরের মাদার না, মাদারীপুর আর কালকে নিয়ে আসি মাদারীপুর।
কালকিনি পার হয়েছে, মাদারীপুর কালকিনি পার হয়ে হয়তো বা কত 50 কিলোর মতো মনে হয় বাকি।
নাইমা খারো আমি একটু একখানা যাবো।
তো এরপরে হচ্ছে আবার একটানে আমরা এখন ইনশাল্লাহ হয়তো বা এয়ারপোর্ট, যেটা বরিশাল এয়ারপোর্টে গিয়ে করাবো, তো হচ্ছে প্ল্যানিং। আর বন্ধু কি করছে পিছন থেকে আমি জানি না, যাই করছে আপনারা দেখছেন, এরকমই পোলাপান।
এয়ারবিট কিন্তু পাশে মানুষ হচ্ছে ক্যামেরার সামনে ফ্রেম পায় না, তো এরা হচ্ছে পিছন থেকে ওই সেলিব্রিটি থাকে না, মাথা বের করে রেখে, আরে ওর সাথে আমার ছবি আছে, এই যে দেখেন আমার সাথে ফ্রেম পায় না বলে যে এখন আসছে। হ্যাঁ হ্যাঁ এরকম আর কি। ওই শাহরুখ খানের সাথে একটু পিছ থেকে, এই যে আমি ছিলাম শাহরুখ খানের সাথে, এরকম অবস্থা।
না, ওই উপরতে সেলফি তুললা ফ্যান।
আমাদের ফ্যান ফলো নিয়ে আসছি ঘুরতে। কি কি
আমাদের বিগ ফ্যান।
তো ব্রেক যখন নেই মাঝে মধ্যে একটু কম, ট্রাক ড্রাইভার যারা আছেন তারা এটা অনেক বেশি খায়, কারণ তারা মনে করে যেসব কার্বোনেটেড বেভারেজ খাইলে শরীরে অনেক শক্তি আসে।
না না, ওর গাড়ি ভালো ভাই।
অ্যাকচুয়ালি কিন্তু না, টেস্টটাই জাস্ট একটু অন্যরকম।
না না, গাড়ি ভালো।
এখানে আসছি, ঘাট ভাড়া নিয়ে কথাবার্তা চলতেছে। তো যদি কথাবার্তা ফাইনাল হয় তাহলে হয়তো বা 100 টাকা কি 200 টাকা করে আমরা যাব। আর প্রচুর পরিমাণ হচ্ছে পানিতে স্রোত আছে। হ্যাঁ, আর স্রোতের মধ্যে হচ্ছে এইরকম যে ট্রলার যেটা আছে এটার মধ্যে হচ্ছে উঠে বাইক নিয়ে যেতে হবে, আর কোনো উপায় নেই। একটা ভালো কিছু একটা হয় নাই, মাত্রই আমরা ট্রলারে উঠছি, ওঠার পরে ট্রলার চালু হয়েছে আর সঙ্গে সঙ্গে হচ্ছে আমাদের এখানে 4টা হুন্ডা রাখা, 3টা আমাদের আর একটা আরেক লোক আসছে লাস্ট টাইমে, এবং সে হচ্ছে বাড়ি খাওয়ার সঙ্গে সঙ্গে ধাপ করে পড়ে গেছে পানির মধ্যে। তা আল্লাহর রহমতে কোনো ঝামেলা হয় নাই, সে ধরে ফেলতে পারছে। আল্লাহ ভরসা, আমরা কতটুকু যেতে পারি সেটা দেখা যাক। চলে আসছি জিয়ার বাসায়, এখন খাওয়া দাওয়া করবো, গোসল টোসল ফ্রেশ ট্রেশ যা হয়ে গেছে।
এক কাম দুই তিনবার করো। তোমার কি কমে?
আরিফ ও লুঙ্গি পরতেছে, নিয়ামত লুঙ্গি পরে বসে আছে, বডি কিছু করে নাই, বডি এমনি বসে আছে। কালকে দেখা হবে। কি অবস্থা? আমরা হচ্ছে গোসলের জন্য সবাই যাচ্ছি হচ্ছে পুকুরে। এখানে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে এই যে বন্ধু বান্ধব সবাই এখানে আছে। তো আমি সাঁতার পারি না, সবাই পারে মোটামুটি। তো আমি ঘাটের মধ্যে বসে থাকবো আর বাকি সবাই হচ্ছে পুকুরের মধ্যে যাবে। চলো।
বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। আমরা হচ্ছে সবাই মোবাইল টোবাইল এগুলো যা যা রাখার দরকার সে রেখে আসতেছে। বৃষ্টির মধ্যে পুকুরে গোসল করার মজা কিন্তু অন্যরকম। তাই আমরা হচ্ছে বৃষ্টির মধ্যে এখন পুকুরের মধ্যে আছি। আমি সাঁতার পারি না, তাই হচ্ছে আমি যে সিঁড়ি আছে দেখতেছেন আপনারা অলরেডি, সিঁড়ির মধ্যে বসে আছি। মজার ব্যাপার হচ্ছে যে এটার মধ্যে প্রচুর মাছ, এবং এই মাছগুলা এসে পায়ের মধ্যে কামড়ানো শুরু করতেছে। তো সুরসুরি লাগে মাঝে মধ্যে, কিন্তু বাস মজার একটা ফিলিংস।
তো আসার সময় ওকে নিয়ে আসছিলাম হচ্ছে আমি, আর এখন যেহেতু আমি নিয়ে আসছি তো আমি আর নিয়ে যেতে পারি না, একটা নিয়ম। এখন হচ্ছে শক্তিমান দেহ বডি ওরফে বডি, ও হচ্ছে বডি সজল, আমাদের বন্ধু, ওকে তো সবাই চিনেন। দেখা পরিচয় দিই একটু। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বন্ধু হচ্ছে এখন আমার আরেক বন্ধুকে ঘরে তুলে নিয়ে যাবে।
ওই পাশে দাঁড়াবেন, ওই পাশে।
বডি
এই সরেন সামনে দিয়ে, সরেন সবাই।
বডি, তুই কবি বরিশাল বিয়ে খাইতে ভুল করছিস।
জানা জানা যায় নাকি আবার?
কোথায় বন্ধু? অনুভূতি কেমন? তোর চেহারা লাল হয়ে গেছে।
লাল তো স্বাভাবিক, রোদের ভিতরে ছিলাম, লাল হবে না।
এইসব বগি বাদ দাও।
Wait a minute.
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।